আগামী সাতই মে থেকে চোদ্দোই মে পর্যন্ত পাঁচ রাশির দারুণ উন্নতির সুযোগ আসতে চলেছে। কারণ মেষ রাশিতে রবি ও বুধ তৈরি করবে বুধাদিত্য রাজযোগ। সাতই মে বুধ গ্রহ মীন রাশি ত্যাগ করে প্রবেশ করবে মেষ রাশিতে। আর এই মেষ রাশিতে আগে থেকেই অবস্থান করছে রবি। রবি মেষ রাশিতে তুঙ্গি অবস্থায় থাকে, কাজেই এখানে রবি ও বুধের যে বুধাদিত্য রাজযোগ তা কিন্তু দারুণভাবে কার্যকরী হবে। আপনার জন্মকুষ্ঠিতে যদি রবি ও বুধের বুধাদিত্য রাজযোগ থাকে তবে এই সময়ে দারুণ উন্নতির সুযোগ পাবেন। এছাড়াও আমি এই ভিডিওতে যে পাঁচ রাশির নাম জানাতে চলেছি, আপনি যদি সেই পাঁচ রাশির মধ্যে পড়ে যান তবে আপনার জীবনেও উন্নতির দারুণ সুযোগ আসবে। এই বুধাদিত্য রাজযোগ বিদ্যার্থীদের জীবনে নানা রকম সুযোগ সুবিধা এনে দিবে। বুধাদিত্য রাজযোগ জ্ঞান, বুদ্ধি, বাচন ক্ষমতা এবং আর্থিক উন্নতি নিয়ে আসে। এছাড়াও এই বুধাদিত্য রাজযোগে জাতক এবং জাতিকাদের মান সম্মান বৃদ্ধি পায়। কর্মক্ষেত্রে এবং অর্থনীতির ক্ষেত্রে দারুণ সুযোগ সুবিধা এনে দেয়। সাতই মে থেকে চোদ্দোই মে রবি ও বুধের মেষ রাশিতে সংযোগের কারণে পাঁচ রাশির দারুণ সুযোগ আসবে। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম জানাবো সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক এবং জাতিকাদের এই সময় আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। যারা ব্যবসা করছেন, ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন তাদের বিবাহের শুভ যোগাযোগ আসবে। এই সময় আপনি যে কাজে হাত দিবেন সেই কাজেই সাকসেস পাবেন। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক এবং জাতিকারা একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে আপনার জীবনে। শরীর স্বাস্থ্য আগের থেকে যথেষ্ট ভালো হবে। যে কোনো কাজে আপনি পিতার কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পাবেন। সন্তান সুখ আসবে।
যারা উচ্চশিক্ষা করছেন, গবেষণা করছেন, তাদের জন্য এই কটি দিন যথেষ্ট শুভ যেতে চলেছে। এছাড়াও যারা রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছেন তাদের মান সম্মান বাড়বে। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের পরিপূর্ণ সহযোগিতা পাবেন। আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। এই নতুন নতুন যোগাযোগ আপনার অর্থনৈতিক উন্নতিকে বাড়িয়ে দিবে। এই সময় আপনার সাহস, পরাক্রম আগের থেকে অনেকটাই বৃদ্ধি পাবে। ভাইয়ের সাথে, বোনের সাথে, আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। তবে শরীর স্বাস্থ্যের বিষয়ে কিছুটা হলেও যত্নবান হতে হবে আপনাকে। চতুর্থ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের সম্পত্তি ক্রয়ের শুভ সুযোগ আসবে। এছাড়াও পারিবারিক জীবন, দাম্পত্য জীবন যথেষ্ট সুখের হবে। আপনি যদি ঋণের মধ্যে ডুবে থাকেন, ঋণ মুক্তির উপায় খুঁজে পাবেন। হঠাৎ অর্থপ্রাপ্তি হবে। এমনকি এই হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। বিদেশ থেকে অর্থ উপার্জনের নতুন নতুন সুযোগ এসে ধরা দিবে। চতুর্থের পর পঞ্চম যে রাশির নাম জানাবো সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির এই সময় সাহস ও পরাক্রম অনেকটাই বাড়বে। এই সময় আপনি ভাগ্যের দারুণ সাপোর্ট পেতে চলেছেন। অর্থনৈতিক দিক থেকে আপনি অনেকটাই উচ্চতায় পৌঁছাতে সক্ষম হবেন। মান সম্মান, পথ প্রতিষ্ঠা আপনার হাতে আসবে। এই সময় ভাগ্য আপনাকে সাপোর্ট করবে। এমনকি ভাগ্যের জোরে হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন কোটিপতি। এই হচ্ছে সৌভাগ্যশালী পাঁচ রাশির জাতক এবং জাতিকা। তবে মনে রাখবেন, আপনি যদি এই পাঁচ রাশির মধ্যে পড়ে যান এবং আপনার জন্মছকে অথবা আপনার জন্মকোষ্ঠীতে যদি রবি ও বুধের অবস্থান শুভ থাকে, তবে এই সময়টি দারুণ যাবে। কিন্তু রবি ও বুধের পজিশান যদি শুভ অবস্থায় না থাকে, তবে তার সঠিক প্রতিকার প্রতিবিধান করান এবং জীবনকে উন্নত পর্যায়ে নিয়ে যান।
যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। তবে মনে রাখবেন, সমস্ত কিছু পরিষেবা প্রদান করা হচ্ছে অনলাইনে। যারা অনলাইন পরিষেবা পেতে চাইছেন শুধুমাত্র তারাই নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন, বুকিং করুন এবং হস্তরেখা বা জন্মছক বিচার করান। আমি আপনাকে দায়িত্বের সঙ্গে জানাচ্ছি, সঠিক প্রতিকার আপনাকে নতুন রাস্তা দেখাবে এবং আপনার জীবনে যা যা সমস্যা রয়েছে সেখান থেকে আপনি বের হয়ে আসতে সক্ষম হবেন। ধন্যবাদ।